যে জন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাই লেনা দেনা আর খাটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা সে জন সোনা চেনে না ও সে জন সোনা চেনে না ও সে জন সোনা চেনে না খাটি সোনা বেছে নেবে নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায় সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাঁচবেন না বাঁচতে হলে একজনকেই বাঁচবেন দেবাংশু দেবাংশু দেবের অংশ তিনি সত্যিকারের রামের অংশ তিনি সত্যিকারের মহাদেবের অংশ তিনি আল্লার অংশ তিনি জিজেসের অংশ তিনি বেছে নিলে দেবের অংশকে বেছে নেব ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব যাই আগে রামকৃষ্ণ মিশন বেলুর মঠ আপনার ভারত সেবা সংঘ ফুরফ্রশিল্পী আক্রমণ যেভাবে তৃণমূল কংগ্রেস আর আবার কদিন আগেই দিদি নাকি নামে মসজিদের মধ্যে ঢুকে গিয়েছিল যেভাবে অন্যায় করছে যেভাবে ধর্মগুরুদেরকে সার্টিফিকেট দিচ্ছে এই সরকার আর মেনে নেওয়া যাচ্ছে না এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যায় নাকি আমি উকিলের সাথে কথা বলবো তবে একটা কথা তার আগে যদি এরা ক্ষমা চেয়ে নাই ভালো কথা তাহলে রাজন্য হাল্লার যে কথা বলেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না কারণ মুসলিম ধর্মে না আমি বলতে পারি একজন অনুসারী আমি এখানে ধর্ম অবশ্যই কিন্তু আমি আমার প্র্যাকটিস যদি বলে রিলিজিয়াস প্র্যাকটিসে আমি মুসলিম তে আল্লাহর কোনো অংশীদার হয় না লা কালাক তার সাথে কিন্তু যেভাবে বলেছে এটা মেনে নেওয়া যায় না যদি তার রেক্টিফাই করে নিয়ে ভালো কথা না আমি অ্যাডভোকেটের সাথে কথা বলছি আগামী দিনে মামলাতে যাব। কারণ যেভাবে এরা অন্যায় করছে এদেরকে যদি বৈকট আমরা না করি এরা মন্দির মসজিদে মমতা ব্যানার্জির টাঙিয়ে দেবে বলবে এতে নামাজ একে থেকে নামাজ পড়ে একে থেকে পুজো কর দেবদেবীর বদলে আর আপনার যাই নামাজের বদলে ছবি দিয়ে দেবে